বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আছি জেলা নোয়াখালী, থানা হয়েছে যাই কবিরহাট, আর এটা গ্রামের নাম হচ্ছে নলুয়া। তো এই যে মেন রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হলো যে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আসছে, সোনাপুর জিরো পয়েন্ট থেকে এই রাস্তাটা চলে গেছে আপনার সামনে হলো যায় আপনার আক্তার মিয়ার হাট, আক্তার মিয়ার হাট অথবা থানার হাট, আক্তার মিয়ার হাট। আপনার যে এই মানে এরা রোডটা যারা চেনেন আর কি, পরিচিত, তাদের উদ্দেশ্যে বলতেছি। তো এই রাস্তার পাশে এই যে সামনে গেলে কিন্তু একটি বাজার দেখতেছেন, এই যে এই যে একটি বাজার, তো এই একটা বড় একটি বাজার, সামনে যে বাজারটা, এখানে কিন্তু তরু তরকারি, মাছ মাংস, ফল ফ্রুট, ওষুধ দাবা, ডাক্তার দোকান থেকে স্কুল, মাদ্রাসা, মানে মসজিদ, সব কিছু আছে এই বাজারে। তো এই বাজারের পার্শ্ববর্তী এখানে যে রাস্তাটা, এই রাস্তার পাশে যে সরকারি যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পাশে খুব সুন্দর বড় সড়ো একটি জায়গা বিক্রি করা হবে। জায়গাটার পরিমাণ হলো যায় একশত চল্লিশ শতাংশ। তো আপনার সম্পূর্ণ মুখ কিন্তু রাস্তার পাশে অনেক ছড়া, মানে অনেক বিশাল আকারে একটি চড়া মুখ। আর এগুলা ভবিষ্যতে মানে আপনি চাইলে কয়েকটা আট দশটা বিশটা দোকান ফাটও করতে পারেন। যেহেতু মুখের জায়গা, সামনের জায়গা অনেক মুখ ছড়া, তা আপনি চাইলে কয়েকটা দোকানপাট, একটা মার্কেট প্রতিষ্ঠান ইনশাল্লাহ করতে পারবেন। আর এটা হলো যাই জায়গাটাতে ঢোকার জন্য রাস্তা, ভিতরে ঢোকার জন্য রাস্তা। আর এটা হলো যে রাস্তার পাশ, এ হলো যে রাস্তার পাশে যে ইয়াটা দেখতেছেন পুরানো জায়গাটা, এই পুরানো জায়গা। এবং কি এটা হলো যে ভিতরে ঢোকার জন্য রাস্তা। এবং কি এই যে সামনে গেলে ওই যে একটা লোক দেখতেছেন, এখান থেকে শুরু করে একটা আম গাছ, এই আম গাছ থেকে শুরু করে মুখটা বিশাল বড়, প্রায় দুইশো থেকে তিনশো ফুটের একটি মুখ সামনে। তো এই যে আমি যে রাস্তাটা দিয়ে ঢুকতেছি, এটা হচ্ছে বাড়িটাতে ঢোকার জন্য রাস্তা। আমি ভিতরে যাচ্ছি, এখানে বাড়িয়ে পুকুরে জমিনে মিলে টোটালে জায়গার পরিমাণ একশো চল্লিশ শতাংশ অথবা একশো চল্লিশ ডিসিম। মানে ডিসিম আর শতক একই জিনিস, এক একজনে এক এক নামে বুঝে, কেউ ডিসিম বলে, কেউ শতাংশ বলে, কেউ ডিসিমাল বলে, এক একজনে এক এক নামে চিনে আর কি। তো এখানে আসার পরে সামনে যে বাড়িটা দেখতেছেন আমার সামনে, এই বাড়িটা এবং কি বাড়ির পিছনে জমিন আছে, জমিনে বাড়ি মিলে টোটালি জায়গাটা বিক্রি করা হবে। তো এই যে দেখতেছেন আসার পরে এই যে বাড়ি, এই বাড়িটা সম্পূর্ণ ভরাট করা বাড়ি এবং কি আপনার ঘর বাড়ি ঘর দুয়ার করলে এখন ইনশাল্লাহ আপনার করার জন্য উপযোগী। ভিটা এটা বাঁধানো আছে। আর অপর পাশে দেখতেছেন এই যে প্রচুর পরিমাণে গাছপালা লাগানো আছে। তা আমি আপনাদেরকে একটু ধারণা দেব, যেহেতু আমি ভিডিওগুলো একটু লং করি, অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে, জায়গা জমিগুলোর ভিডিওগুলো দেখে আমার মাধ্যমে আমার কাছে আসে। যেমন প্রতিটা দিনে ইনশাল্লাহ দু একজন করে আমার কাছে আসে, জায়গা জমির ভিডিও দেখে, সন্ধান দেখে, ক্রয় করতেছে, আরো কিনবে ইনশাল্লাহ। তো এরকম এই জায়গাটাও যদি ইনশাল্লাহ আপনারা কেউ কিনতে চান, আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। নিয়মিত আমি সবসময় আপনাদেরকে নতুন নতুন জায়গা জমির সন্ধানগুলো দিয়ে থাকি। তো এই জায়গাটা দেখতেছেন, এই যে যে গাছপালাগুলো দেখতেছেন, ওই গাছপালাগুলো সহ এবং কি এই যে অপর পাশে এই যে বাড়ি দেখতেছেন, ওনাদের বাড়ির পাশে যে জমিটা দেখতেছেন, এই জমিটা সহ এই যে একটা খেজুর গাছ, এই খেজুর গাছের পাশে যে জমিটা, এই জমিটা সহ দেখতেছেন, ওই যে অপর পাশে বাড়িটার নিচ থেকে শুরু করে এই জমিটা আর এখানে বাড়ি। তো বাড়ি আর জমিনে আমি আবারও বলতেছি, মোট টোটাল হয়েছে জায়গা হয়েছে একশো চল্লিশ শতাংশ, একদম রাস্তার মানে রাস্তার কাছা থেকে শুরু করে এই একশো চল্লিশ শতাংশ জায়গা এগারো জন মালিকানা। ওনারা এগারো জন মালিকানা, এগারো জনে মানে আপনাকে রেজিস্ট্রি দিবে, সাবকবলা রেজিস্ট্রি হবে এগুলা। আর এগারো জনের নামে কাগজপত্র আছে, যেটা আমি মালিক পক্ষের সাথে কথা বলে জানতে পারছি। তো আপনারা যারা এই বড় জমিটা ক্রয় করতে চান, আপনারা আসেন, দেখেন ইনশাল্লাহ, আশা করি পছন্দ হবে। এবং কি ফরওয়ার্ড জায়গা, এগুলা ডেভেলপ হইতে বেশি একটা সময় লাগবে না। বর্তমানে যে অবস্থা আছে এই অবস্থাতে এগুলা মানে আপনার খুবই নামি দামি একটা জায়গা, কারণ যেহেতু মেন রাস্তার পাশে, এটা কোনো আপনার শাখা রাস্তা না। আমার এই সোনাপুর থেকে দক্ষিণ দিকে যে রাস্তাটা, এটা হচ্ছে যাই মেন যে রাস্তাটা, এই রাস্তাটা এটা ওই গ্রামের দিকে যে মেন রাস্তা থেকে শাখা রাস্তা ঢুকে, কোনো ওই রাস্তার সাথে না। তো এই জন্য বলতেছি মেন রাস্তার পাশে জায়গা তুলনামূলকভাবে হিসাবে জায়গাটা খুবই এখনো বর্তমানে ফরওয়ার্ড, এবং আরও ফরওয়ার্ড হবে ইনশাল্লাহ, আরও ডেভেলপ হয়ে যাবে। আপনারা যারাই নেবেন, যারাই কিনতে চান, আপনারা খুবই দ্রুত যোগাযোগ করে জায়গাটা ইনশাল্লাহ দেখতে পারেন। যারা দেশে প্রবাসে অনেকে ব্যাংক ব্যালেন্স করে টাকা পয়সা দেখা গেছে আপনার ব্যাংকে জমা করে রাখছেন, তারা চাইলে এই জায়গাটা ক্রয় করে টাকা পয়সা আপনারা আর জায়গাটার মধ্যে ইনভেস্ট করে রাখেন। আপনি চাইলে এখন বাড়ি করে থাকেন, অথবা না হলে জায়গাটা ক্রয় করে আপনি রেখে দেন, কারণ এই জায়গাটা, এই সম্পদ ভবিষ্যতের জন্য আপনার কোটি কোটি টাকার সম্পদ হিসেবে আপনার দাঁড়াবে। আর এই জায়গাতে যদি আপনার এখন দোকানপাট করেন তাও ভাড়া চলবে, এমনকি যদি আপনার বাড়ি করেন, বাসা ভাড়া করেন তাও চলবে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য এক লক্ষ টাকা। আপনারা যারা নেবেন, জায়গা আছে একশো চল্লিশ শতাংশ, প্রতি শতাংশ জায়গার মূল্য মেন রাস্তার পাশের জায়গা এক লক্ষ টাকা শতাংশ হলে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। আর যেহেতু বড় জায়গা, একশো চল্লিশ শতাংশ জায়গা, মালিক পক্ষ বলছে আটত্রিশ শতাংশ আছে, তো একশো আটত্রিশ শতাংশ অথবা চল্লিশ শতাংশ আপনারা মাপযোগ করার পরে আপনি যতটুকুই পাবেন অতটুকুই নিয়ে ইনশাল্লাহ আপনার সাথে কথা হবে। আপনার সাথে কথা হবে ডিসিম আকারে। আপনার প্রতি ডিসিম বা প্রতি শতাংশ যেটাই বুঝেন এক এক লক্ষ টাকা, এক শতাংশ এক লক্ষ টাকা অথবা এক ডিসিমাল এক লক্ষ টাকা। আর যে কোনো জায়গায় জমি ক্রয় করার ক্ষেত্রে ভালো করে কাগজপত্র যাচাই বাছাই করে অবশ্যই ক্রয় করবেন। C S S A R S B S দলিল, বায়া দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে নকশা দিয়ে আপনারা মাপযোগ করে অ্যাকুরেট করে জায়গাটা ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। তো নিত্য নতুন যারা প্রতিদিন ভিডিওগুলো আমার দেখতে চান আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওগুলো দেখে দেখেন আমার পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। আর নতুন নতুন ভিডিও দিয়ে আপনারা যারা দেখতে চান আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা দেখেন ভিডিওগুলো শেয়ার করবেন। তো আমি আজকের মতো ইনশাল্লাহ এখানে বিদায় নিলাম। আর দেখা হবে, কথা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।